সম্প্রতি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ২৫ জন অতিরিক্ত বিচারপতি নিয়োগ দিয়েছেন। ২৬ আগস্ট তাদের শপথবাক্য পাঠ করিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ২৫ আগস্ট আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে উল্লেখ করা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে সংবিধানের ৯৮ অনুচ্ছেদ মোতাবেক ২৫ জনকে শপথ গ্রহণের তারিখ হতে ২ বছরের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক পদে নিয়োগদান করেছেন। এই নিয়োগ শপথ গ্রহণের তারিখ হতে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এখন প্রশ্ন হল, বিচারক এবং বিচারপতি দুটি বিষয় কি একই? চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক স্ট্রিম এক্সপ্লেইনারে। তবে তার আগে এমন আরও সব তথ্য, সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন DhakaStream.net, আর সেই সাথে ফলো করুন ঢাকা স্ট্রিমের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
আমরা সবাই জানি, একটি মামলার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টি যিনি নিষ্পত্তি করেন তাকেই বিচারক বা বিচারপতি বলা হয়। বাংলায় শব্দগত দিক থেকেও বিচারক ও বিচারপতি সমার্থক, কিন্তু এই বিচারক আর বিচারপতির মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। ইংরেজিতে বিচারককে বলা হয় জাজ আর বিচারপতির পরিভাষা হল জাস্টিস। এখন প্রশ্ন হল, বিচারপতি কে? সংবিধানে বিচারপতি শব্দটি শুধুমাত্র প্রধান বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিসের জন্য ব্যবহৃত হলেও সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারকদের ক্ষেত্রেও বিচারপতি সম্বোধন প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিকভাবে ব্যবহৃত হয়ে আসছে। তবে বাংলাদেশের বিচার ব্যবস্থায় শব্দ দুটির মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। ১৯০৮ সালের দেওয়ানি কার্যবিধিতে বিচারকের সুস্পষ্ট সংজ্ঞা দেওয়া হয়েছে। এ আইনের ২-এর ৮ অনুচ্ছেদে আদালতের মূল কর্মকর্তাকে বিচারক বা জাজ হিসেবে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা বিশেষত দুইটি স্তরে বিভক্ত। প্রথমটি হল নিম্ন আদালত বা সাবঅর্ডিনেট জুডিশিয়ারি। নিম্ন আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট, জেলা জজ কোর্ট ও বিশেষ ট্রাইব্যুনাল নিয়ে গঠিত। বাংলাদেশের সংবিধানের ১১৬ অনুচ্ছেদ অনুযায়ী নিম্ন আদালতসমূহ সুপ্রিম কোর্টের প্রশাসনিক ও নিয়ন্ত্রণ ক্ষমতার অধীন। দ্বিতীয়টি হল উচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ। বাংলাদেশের সংবিধানের ৯৪ অনুচ্ছেদ অনুযায়ী গঠিত উচ্চ আদালত দুটি বিভাগ নিয়ে গঠিত। একটি হলো হাইকোর্ট বিভাগ, আরেকটি হলো আপিল বিভাগ। বাংলাদেশের নিম্ন আদালতে যিনি বিচার কার্য পরিচালনা করেন তাকে বিচারক বা জাজ বলা হয়, আর উচ্চ আদালতে বা সুপ্রিম কোর্টে যিনি বিচার পরিচালনার দায়িত্বে আছেন তাকে বলা হয় বিচারপতি। বিচারকরা বিচারকার্যের যে কোনো বিষয়ে বিচারপতিদের সঙ্গে পরামর্শ করতে পারেন। বিচারপতিরা নিজ থেকেও বিচারকদের পরামর্শ দিতে পারেন, তবে বিচারকের সেই এখতিয়ার নেই। তাই এদিক থেকে বলা যায় বিচারপতি মাত্রই বিচারক, কিন্তু বিচারক মানেই বিচারপতি নন।
বিচারপতি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সংবিধানের ৯৪-এর ২ অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশের প্রধান বিচারপতি এবং প্রত্যেক বিভাগে আসন গ্রহণের জন্য রাষ্ট্রপতি যত সংখ্যক বিচারক নিয়োগের প্রয়োজন বোধ করেন, তত সংখ্যক অন্যান্য বিচারক নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত হবে। অতিরিক্ত বিচারপতি নিয়োগের ক্ষেত্রে সংবিধানের ৯৮ অনুচ্ছেদ অনুযায়ী প্রথমে ২ বছরের জন্য নিয়োগ দেয়া হয়, পরে কর্মদক্ষতা সন্তোষজনক হলে তারা স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ পান। অর্থাৎ বাংলাদেশের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারকদের নিয়োগ প্রদান করে থাকেন রাষ্ট্রপতি। আমাদের কন্টেন্ট আপনাদের কেমন লাগছে জানান কমেন্টে। Dhaka Stream, পড়ুন, দেখুন, শুনুন।